সকাল নয়টা, জানালা ভেদ করে রোদের আলো রুমে এসে পড়েছে ইনায়ার। ঘুমন্ত ইনায়া পিট পিট করে চোখ খুলে তাকায়। সে নিজেকে অরণ্যর বুকে আবিষ্কার করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে অরণ্যকে, যেন হাতের বাঁধন ছেড়ে দিলে অরণ্য পালিয়ে যাবে। আজ প্রায় দু বছর পর এমন সকাল ইনায়ার জীবনে এসেছে। কতদিন অপেক্ষা করেছে শুধু এই সকালটার জন্য। অল্প সময় ঘুমন্ত অরণ্যকে দেখে সে এরপর ঘড়ির দিকে খেয়াল করে দেখে সকাল নয়টা। সর্বনাশ, সকাল নয়টা বেজে গেছে আর ইনা এখনো ঘুমিয়ে রয়েছে। আজ অফিসে মিটিং রয়েছে তার, তাড়াতাড়ি সেখানে যেতে হবে। আজ সকালে নাস্তা তৈরি করার পরিকল্পনা করেছিল ইনায়া, কিন্তু এখন মনে হয় সেটা আর সম্ভব না। সকাল নয়টা যেহেতু বেজে গেছে, নিশ্চয় রেহানা বেগম রান্না করে ফেলেছেন। বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় ইনায়া। এরপর ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যায়, কিন্তু অরণ্য এখনো বিভোর ঘুমে ঘুমিয়ে রয়েছে, যার কারণ তার অসুস্থতার জন্য ঘুমের ওষুধ দিয়েছে। আর অরণ্য সম্পূর্ণ সুস্থ হতে বেশ কয়েকদিন সময় লাগবে। এতদিন সে অফিসে যাবে না, বাড়িতে থাকবে, রেস্ট নেবে। আর সে যেতে চাইলেও ইনায়া তাকে যাওয়ার অনুমতি দিবে না। প্রায় বিশ মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে আসে ইনায়া। অফিসের কাজ শেষ হতে প্রায় রাত হয়ে যাবে, তখন গোসল করার সময় থাকবে না, যার জন্য সে এখনই গোসল সেরে নেয়। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল টাওয়াল দিয়ে মুছতে থাকে। সামান্য তৈরি হয়ে নিচে চলে যাবে সে, কিন্তু যাওয়ার আগে অরণ্যকে ঘুম থেকে উঠানো দরকার। বিছানার কাছে এগিয়ে যায় ইনায়া। এরপর আলতো করে ভিজে যাওয়া হাতে অরণ্যর মাথায় হাত রাখে, শান্ত সুরে ডাক দেয়, সকাল নয়টা বেজে গেছে অরণ্য, ঘুম থেকে উঠুন, সকালে খাওয়া দাওয়া শেষ করে ওষুধ খেতে হবে আপনাকে। শান্ত সুরে ডাকে ইনায়া, কিন্তু অরণ্য ওঠে না, বরং সে নাক মুখ কুঁচকে না তাকিয়ে আবার ঘুমিয়ে পড়ে। অরণ্য বাচ্চাদের মতো এমন আচরণ দেখে ইনায়া হেসে ফেলে। ঘুমন্ত অবস্থায় অরণ্যকে অদ্ভুত সুন্দর দেখায়। পুরুষ মানুষ কি এত সুন্দর হতে পারে, সেটা বোধহয় তার স্বামী না দেখলে সে জানতে পারত না। কিন্তু এখন স্বামীর রূপের প্রেমে যাওয়া বাদ দিয়ে তাকে ওঠাতে হবে। ইনায়া এখন সামান্য জোরে ডাক দেয় অরণ্যকে, অরণ্য ঘুম থেকে উঠুন অরণ্য। গম্ভীর কণ্ঠে ইনায়া ডাক শুনে অরণ্য ঘুম ভেঙে যায়। ঘুমন্ত অবস্থায় বিরক্ত হয়ে চোখ খুলে তার সামনে তাকিয়ে দেখি ইনায়া বসে আছে সেখানে। এতক্ষণ বিরক্তি মাখা মুখ মুগ্ধতায় ছুঁয়ে যায়। সদ্য গোসল করে আসা নারী রূপে উন্মাদ হয়ে যায় অরণ্য। সৃষ্টিকর্তার এক নিখুঁত সৃষ্টি তার বউ, যার রূপ আর লাবণ্য যেন অফুরন্ত, যেন জান্নাতের হুর, যার প্রেমে অরণ্য হাজারবার শতবার পড়তে রাজি। অরণ্য তার লোভনীয় দৃষ্টি নিয়ে ইনায়ার সমস্ত শরীর একবার পর্যবেক্ষণ করে। অস্বস্তি বোধ করে ইনায়া। আজ ইনায়াকে ছুঁয়ে দেখার তীব্র ইচ্ছা করে অরণ্যর। অবশ্য ইনায়ার প্রতি তার অধিকার রয়েছে, বউ হয়ে তার সম্পূর্ণ হালাল বস্তু। অরণ্য এক টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে ইনায়াকে, বিছানায় এক ধাক্কায় ফেলে দেয় ইনায়ার সম্পূর্ণ শরীর। অরণ্য তার উপর ঝুঁকে যায়। ইনার নিঃশ্বাসের গতি বেড়ে যায়। হার্টবিট যেন এখন রেলের গতিতে ছুটে চলেছে, যা অরণ্য অনুভব করতে পারছে। সামান্য ছোঁয়া তার বউয়ের যে অবস্থা করছে, যদি সম্পূর্ণ শরীর জুড়ে অরণ্যর হাতে বিচরণ চলে তখন কি অবস্থা হবে ইনায়ার। সম্পূর্ণ গাল লাল হয়ে যাচ্ছে ইনায়ার লজ্জায়, যেন ওর গাল না বরং এটা টমেটো। অরণ্য তার হাত দিয়ে ইনার গাল ছুঁয়ে দেয়, এরপর এগিয়ে যায় সেখানে।
দীর্ঘ সময় ধরে গাঢ় চুম্বন করে সেখানে প্রায় শতখানেকবার ঠোঁট ছুঁয়ে দেয়। ইনায়া সঙ্গে সঙ্গে অরণ্যর গলায় হাত রাখে। অরণ্য ইনায়ার কানের কাছে গিয়ে মাতাল করা কণ্ঠে বলে, শত্রু হয়ে জীবনে এসেছেন, বউ হয়ে থেকে যান। সারা জীবন ভালোবাসা আর যত্ন করে দিয়ে আগলে রাখবো, কথা দিলাম। ভালোবাসি বউ, অনেক ভালোবাসি তোমায়। ইনায়া ভালোবাসি শব্দটা শুনে মনটা জুড়িয়ে যায়, তার সমস্ত শরীর কেঁপে ওঠে। কম্পিত ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে দেয় অরণ্য। এরপর অগ্রসর হয় সেই দিকে। যখন ইনায়া একদম কাছে গিয়ে ঠোঁটে ঠোঁট মিলিত করবে, হঠাৎ করে তখন দরজায় কড়া শব্দ শোনা যায়। অরণ্য যথেষ্ট বিরক্ত হয়, সম্পূর্ণ মুড নষ্ট করে দিয়েছে তার। বাহির থেকে সাইমা ডাক দেয়, ইনায়া তুমি কি এখনো ঘুম থেকে উঠো নাই? আজকে না তোমার অফিসে মিটিং রয়েছে ইনায়া? অফিসের মিটিং শব্দটা শুনে ইনার হুঁশ ফিরে আসে। তার দেরি হয়ে যাচ্ছে, এখন যদি অরণ্যর সাথে তাকে তবে তার মিটিং মিস হয়ে যাবে। শরীরের উপর থেকে ধাক্কা দিয়ে অরণ্যকে উঠিয়ে দেয় ইনায়া। এরপর তাড়াহুড়ো করে বের হয়ে যায়। বিরক্তি নিয়ে বিছানায় শুয়ে পড়ে অরণ্য। দরজা খুলে দেয় ইনায়া। সাইমা বলে, এত দেরি কেন করলে ঘুম থেকে উঠতে? আম্মু কখন থেকে খাবার খাওয়ার জন্য ডেকে যাচ্ছে তোমাদের, তাড়াতাড়ি নিচে যাও, না হলে কিন্তু বকা খাবে। রেহানা বেগম সকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা যথেষ্ট করা। সাইমার সাথে ইনায়া নিচে চলে যায়। তবে আয়ান তার মামার ঘরে ভিতরে আসে। এতক্ষণ সাইমার কোলে ছিল সে। বিছানায় উপর হয়ে শুয়ে পড়ে অরণ্য। বাড়ির প্রত্যেক সদস্য তার শত্রু। বউ এমনি তার থেকে দূরে দূরে থাকে, আর যখন বউ তার কাছে আসতে চায় তখন বাড়ির কেউ না কেসে কেউ এসে তাকে বিরক্ত করে। মনে হয় না এই জন্মে অরণ্যর বাসর হবে। বিয়ের প্রায় তিন বছর হয়ে গেল, কিন্তু এখনো বাসর হলো না। কি দুঃখের বিষয়। আয়ান রুমে প্রবেশ করে বিছানায় শুয়ে থাকা অরণ্যর কাছে ছুটে যায়। এরপর আদরে সুরে বলে, মামা কি হয়েছে তোমার? তুমি এমন করে বিছানায় শুয়ে আছো কেন? আয়ানের কণ্ঠ শুনে অরণ্য এগিয়ে আসে তার কাছে। এরপর কুলে তুলে নেয়। অরণ্য বলে, বউয়ের সাথে রোমান্স করতে চেয়েছিলাম, কিন্তু তোমার মা সেটা হতে দিল না। এখন আর কি করার, চলো খেলা করি, রোমান্স তো সবার ভাগ্যে থাকে না। অরণ্যর থেকে রোমান্স শব্দটা শুনে আয়ান সেটা জানার চেষ্টা করে এইটা কি, কিন্তু তার বাচ্চা মাথায় এই শব্দের মানে খুঁজে পায় না। আয়ান বলে, মামা রোমান্স কি? এইটা কি খাওয়ার জিনিস? আম্মু কি তোমার থেকে এই জিনিস কেড়ে নিয়েছে? অরণ্য বলে, এর মানে তুমি এখন বুঝবে না আয়ান, বড় হলে অবশ্যই জানবে। এখন তুমি এখনো বসো, আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসি, এরপর একসাথে খেলাধুলা করব। আয়ান বলে, ওকে মামা। সকালে খাওয়ার টেবিলে সকলে নাস্তা করার জন্য উপস্থিত হয়। অরণ্য, ইনায়া সহ সাইমা আর তার স্বামী। সাইমার স্বামী অনেকদিন বিদেশে থেকেছে, তার সমস্ত ব্যবসার বেশিরভাগ বিদেশে, যার জন্য তাকে সেখানে থাকতে হয়। জরুরি কাজের জন্য অরণ্য ইনার বিয়ের অনুষ্ঠানে সে উপস্থিত হতে পারে নাই, যার জন্য তাদের বিয়েতে কোনো গিফট দিতে পারে নাই। সাইমার স্বামী রাব্বি বলে, অরণ্য ভাইয়া তোমাদের বিয়েতে আমার কিছু গিফট দেওয়া হয় নাই, যার জন্য আমার আর সাইমার তরফ থেকে হানিমুনের টিকিট তোমাদের জন্য। রাব্বির থেকে হানিমুন ট্যুরের কথা শুনে অরণ্য খুশি হয়ে যায়। একেই বলে হয়তো মেঘ না চাইতে বৃষ্টি। অরণ্য তার থেকে টিকিট নেয়। ইনা দীর্ঘশ্বাস ফেলে। হানিমুনে গেলে এই অরণ্য তাকে কাঁচা চাবিয়ে খেয়ে ফেলবে, তার যে কি অবস্থা হবে। অরণ্য ইনার কাছে এগিয়ে গিয়ে বলে, বউ, তোমাকে হানিমুনে গিয়ে কে বাঁচাবে? তুমি শেষ। অরণ্যরাজ চৌধুরী তোমাকে শেষ করে দিয়ে শান্ত হবে। সকালে খাওয়া দাওয়া শেষ করে ইনায়া আবার রুমে ফিরে আসে। এরপর রেডি হয়ে অফিসে যাওয়ার উদ্দেশ্য বেরিয়ে পড়ে। অন্যদিকে অরণ্য নিজের রুমে বসে আছে। অসুস্থতার জন্য অফিসে যেতে পারছে না, কিন্তু এখন তার রুমে বসে থাকতে ভালো লাগছে না। সে যথেষ্ট বিরক্ত হচ্ছে সে যথেষ্ট বিরক্ত হচ্ছে। হঠাৎ অরণ্যর মাথায় শয়তানি বুদ্ধি চলে আসে। সে বিছানায় রাখা তার ফোন হাতে নেয়। এরপর অপরিচিত এক নাম্বারে কল করে। অল্প সময় অতিক্রম হয়ে যাওয়ার পর ফোন রিসিভ করে অরণ্য বলে, কি ব্যাপার আমার প্রিয় শত্রু, কেমন আছেন আপনি? সাত দিন পর বউকে নিয়ে মালদ্বীপে হানিমুনে যাব, সেখানে কি খুন করার চেষ্টা করবেন না? অপরিচিত মানুষটা অরণ্যর কথা শুনে হাসে। যতই সে অরণ্য শত্রু হোক না কেন, তাকে খুন করার শত চেষ্টা করুক না কেন, অরণ্য সাহসিকতা প্রশংসা সে সবসময় করে। যদি মালদ্বীপে হানিমুনে যাওয়ার কথা অরণ্য না বলতো তবু সে জেনে যেত। অপরিচিত মানুষটা বলে, সাত দিন পর মালদ্বীপে হানিমুনে যাবে, কিন্তু এর আগে যদি তোমার বউ অ্যাক্সিডেন্ট আসল ঘটনা জেনে যায় তখন কি হবে? ইনা কি স্বামীর বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারবে যদি সাত দিনের মধ্যে তোমাদের ডিভোর্স হয়ে যায়? অপরিচিত শত্রুর কথাটা অরণ্যকে ভয় দেখানোর জন্য বলেছে, কিন্তু অরণ্য ভয় না, বরং সে শব্দ করে হেসে ওঠে, যেন তাকে কেউ হুমকি না বরং কৌতূহল শুনিয়েছে। অরণ্যর হাসির শব্দে শত্রুর সমস্ত শরীর রাগে জ্বলে যায়। অল্প সময় পর অরণ্য হাসি থামায়, এরপর বলে, দয়া করে পরের বার থেকে এমন মজার কথা বলবেন না, দেখা যাবে আপনার কথা শুনে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। কামন আইডিয়ার এনিমি অরণ্য এতটা কাঁচা খেলোয়াড় নয়, সে সামান্য একটা ঘটনা নিয়ে ভয় পেয়ে যাবে, তাই আমাকে ভয় দেখানোর ভুল একদম করবেন না। অরণ্যর কথা শুনে অপরিচিত লোকটি রাগে কণ্ঠে বলে, তোমার সাহসের প্রশংসা করছি অরণ্য, কিন্তু তুমি হয়তো ভুলে যাচ্ছ রক্ত কিন্তু তোমার আর আমার একই, আর অ্যাক্সিডেন্টের ঘটনার সমস্ত প্রমাণ রয়েছে আমার কাছে। যদি এই প্রমাণ ইনার কাছে চলে যায় তখন কি হবে? তুমি কি পারবে ইনার চোখে তোমার জন্য ঘৃণা সহ্য করতে? অপরিচিত মানুষের কথা শুনে অরণ্য হাসি খুব কষ্ট করে থামায়। এরপর বলে, প্রিয় শত্রু, যদি অ্যাক্সিডেন্টের ঘটনা ইনা জানতে পারে তবে আপনার এস এস কোম্পানির বিষ মিশানোর কথা সমস্ত শহর জানবে। যদি ইনার চোখে আমি ঘৃণা দেখি তবে আপনার চোখে মৃত্যু ভয় থাকবে, আর ইনা যদি আমায় ডিভোর্স দেয় তবে আদালত আপনাকে ফাঁসি দিবে। আগ্রহগত শত্রু ভুলে যাবেন, একই রক্ত কিন্তু আমার শরীরেও রয়েছে, আর আপনার সকল অপকর্মের প্রমাণ আমার কাছে আছে। সো সো এস is your মৃত্যুবরণ করবেন নাকি অ্যাক্সিডেন্টের ঘটনা সত্যিকে লুকিয়ে রাখবেন? আজ অরণ্যর কথায় আত্মবিশ্বাস রয়েছে, যা শত্রুর মনে ভয় সৃষ্টি করেছে। ফোনের অপর পাশে অবস্থান করা মানুষটার বুকে ধুকভুক আওয়াজ অরণ্য শুনতে পাচ্ছে, যা শুনে অরণ্যর মুখে পেশাসিক হাসি ফুটে ওঠে। যুদ্ধে অংশগ্রহণ করার আগেই যদি শত্রু হেরে যাওয়ার ভয়, তবে তার চেয়ে আনন্দের বিষয় কি হতে পারে? আর যদি অ্যাক্সিডেন্ট সত্যি ইনা জেনে যায় তবে অরণ্যর খুব ভালো করে জানে তার বউকে কি করে নিয়ন্ত্রণ করতে হবে।
অভিনয় করায় অরণ্য এক নিখুঁত অভিনেতা। আর বর্তমানে ইনায়া অন্ধবিশ্বাস করে অরণ্যকে। হাজার তথ্য প্রমাণ যদি ইনার সামনে থাকে তবু ইনা অরণ্যকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে। অপরিচিত শত্রুর মুখে হাস্যকর হাসি বজায় রেখে বলে, যদি ইনাকে তোমার সামনে খুন করি আমি, তখন তোমার এত জেদ আর অহংকার কোথায় থাকবে? তুমি ভীষণ স্বার্থপর অরণ্য, তুমি মাত্র নিজের খেলার গুটি হিসাবে ইনায়াকে ব্যবহার করে গেলে। অপরিচিত কণ্ঠে ইনার হত্যার কথা শুনে অরণ্য প্রচুর রাগ হয়। অরণ্য বলে, সাহস থাকলে আমার বউয়ের শরীরে একটা আঁচড় কেটে দেখান। আর শুনুন, ইনা আমার খেলার গুটি নয়, বরং ও আমার ভালোবাসা। যদি ইনার কিছু হয় তবে ভুলে যাব আপনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক রয়েছে। আমার ইনায়া যদি খুন হয় তবে আপনার পরিবার প্রত্যেকটা সদস্য কবর খুঁড়ব আমি। প্রতিটা লাশকে এমন করে খুন করব যে রাস্তার কুত্তা অবধি ভয়ে দশ হাত দূরে চলে যাবে। অপরিচিত মানুষটা বলে, এত ভালোবাসো ইনাকে, তবে তো ওকে খুন করতে হয়। তোমার বিয়ের অনুষ্ঠানে কোনো গিফট দেওয়া হয় নাই, কিন্তু হানিমুনে ইনার লাশ উপহার দেব তোমাকে আমি। অরণ্য বলে, শুনুন, বউ হয়ে আমার ইনায়া, সারা জীবন আগলে রাখবো ওকে আমি। যতদিন অরণ্যরাজ চৌধুরী নিঃশ্বাস রয়েছে ততদিন তার বউয়ের কোনো ক্ষতি হতে দিবে না। আর শুনে রাখুন, যদি ইনায়াকে খুন করার চেষ্টা করেন তবে আপনার কাফনের কাপড় কেনার চিন্তা ভাবনা করে রাখবেন। ফোন রেখে দেয় অরণ্য। ভীষণ রাগ হচ্ছে এখন তার। মালদ্বীপ আবার নতুন কোনো বিপদ অপেক্ষা করছে, যা অপরিচিত শত্রুর কথা শুনে সে বুঝতে পারে। তবে এখন সমস্ত ঝামেলা শেষ করা উচিত। এইবার সকলের সামনে আসল খুনির পরিচয় নিয়ে আসা হবে। সব রহস্য শেষ করে অরণ্য একটা সুন্দর সুস্থ জীবন কাটাতে চায় ইনায়ার সাথে। এত চিন্তা আর ভয় নিয়ে থাকতে পারবে না, আর ইনায়াকে তার জীবন থেকে কিছুতেই হারিয়ে যেতে দিবে না, অসম্ভব। সময় দ্রুত গতিতে ছুটে যায়, প্রায় সাত দিন চলে যায়। অরণ্য এখন সম্পূর্ণ সুস্থ, তবে ইনার কাছে নয়। এই সাত দিন একবার অফিসে যাওয়ার অনুমতি দেয় নাই অরণ্যকে ইনায়া। ঘরে বসে অফিসের কিছু কাজ সে সম্পূর্ণ করে, কারণ ইদানিং ইনায়ার ওপর অতিরিক্ত চাপ পড়ে যাচ্ছে। আজ ইনায়ার অরণ্য মালদ্বীপে যাবে, অনেকদিন পর একসাথে কোথাও ঘুরতে যাবে। ইনায়া অনেক খুশি, কিন্তু অরণ্যর মনে ভয় রয়েছে। মালদ্বীপে যাওয়ার পর কি হবে তা সে ভাবে। নতুন আবার কোন ঝড় অপেক্ষা করছে তার জন্য। মালদ্বীপে অবস্থান করছে এখন ইনায়ার অরণ্য। সকালের ফ্লাইটে এসেছে তারা। সমুদ্রের কাছে একটা হোটেলে রুম বুক করা হয়েছে। আজ সাত দিন পর অরণ্যর সাথে কোথাও ঘুরতে এসে ইনা অনেক খুশি, কিন্তু অরণ্যর মনে হাজারো ভয়ের আশঙ্কা সৃষ্টি হয়েছে। ইনার অগোচরে রামিন সহ তার বডিগার্ডও এসেছে মালদ্বীপে। তারা যে রিসোর্টে থাকবে তার ঠিক পাশে প্রায় সব কয়টা রুম বুক করা হয়েছে। যদি ইনার সন্দেহ হয় এর জন্য খুব সাধারণভাবে সব লোক এসেছে। তবু অরণ্যর মনে ভয় দূর হচ্ছে না, হৃদয়ের মাঝে এক অশান্ত ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু ইনার খুশির জন্য তার মুখে সবসময় হাসি বজায় রাখে। সম্পূর্ণ রিসোর্ট বুক করে অরণ্য, যার আশেপাশে রুমে তার লোক রয়েছে। রিসোর্টে রুমে যায় অরণ্য আর ইনায়া। এত সময় জার্নি করে ভীষণ টায়ার্ড সে। ভোরে মালদ্বীপে রওনা দিতে হবে বলে ঘুম ভালো করে হয় নাই, কিন্তু অরণ্য একটু টায়ার্ড না, বরং তার শরীরে এখন প্রচুর এনার্জি রয়েছে রোমান্স করার জন্য।
ফ্রেশ হওয়ার জন্য যখন ইনা ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়ায় তখন অরণ্য তার হাত শক্ত করে ধরে। ভুকুচকে ইনা তাকায় অরণ্যর দিকে, কিন্তু অরণ্য ইনার এমন তাকানো সম্পূর্ণ ইগনোর করে তাকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। ইনা হয়তো বুঝতে পারে অরণ্য এখন কি চায়, যার জন্য সে বলে, কি করছেন অরণ্য? এতক্ষণ জার্নি করে এসেছি আমি, প্রচুর টায়ার্ড, এখন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হবো, এরপর ঘুমাবো। ইনার কণ্ঠে ঘুমাবো কথাটা শুনে অরণ্য ভীষণ রাগ হয়। হানিমুনে এসে কি ঘুমানোর জন্য প্রায় দু বছর পর বউয়ের সাথে একান্ত সময় কাটাতে এসেছে মালদ্বীপে। এখানেও তার বউ দূরে দূরে থাকতে চায় তার থেকে। কত বড় সাহস! কিন্তু আজ ঝড় তুফান ভূমিকম্প সুনামি যাই এসে যাক না কেন অরণ্য বাসর করেই ছাড়বে। আর এগারো বাচ্চার মামা বানাবে ইভানকে। এরপর তারা এতদিনে প্রতিশোধ পূরণ হবে। অরণ্য বলে, একবার বাসর করে নেই, এরপর একসাথে ওয়াশরুমে গিয়ে গোসল করব। কিন্তু এখন শুধু রোমান্স হবে। যদি ভুলেও তিরিং বিরিং করার চেষ্টা করেন ইনায়া, তবে কিন্তু সারা জীবনের জন্য দূরে সরে যাব। একবার কোমায় চলে গিয়েছিলাম, এবার কিন্তু মরে যাব। কথাটা শেষ করার আগে ইনা থামিয়ে দেয় অরণ্যকে। এরপর শক্ত করে জড়িয়ে ধরে বলে, আর কোনোদিন দূরে যাওয়া বা মরে যাওয়ার কথা বলবেন না। আপনাকে ছাড়া বাঁচা আমার দ্বারা সম্ভব নয়। বউ হয়ে আপনার আমার মন, হৃদয়, শরীর, আত্মা সব কিছুর উপর অধিকার রয়েছে আপনার। ভালোবাসুন আমায় অরণ্য। ইনার কথা শুনে অরণ্য মুখে তৃপ্তি হাসি ফুটে ওঠে। তার বউ অনুমতি দিয়েছে তাকে কাছে যাওয়ার জন্য। ইনার হাতের বাঁধন আলগা করে ওকে কুলে তুলে নেয় অরণ্য। ইনার কাঁধ জড়িয়ে ধরে অরণ্য বিছানায় শুইয়ে দেয়। এরপর ও অরণ্যর কাছে যায়। ইনার মুখ লজ্জায় লাল হয়ে যায়, তার হার্টবিট ফাস্ট হয়ে যায়। অরণ্য আর দেরি করে না, এগিয়ে যায় ইনার ঠোঁটের কাছে। যখনই কিস করতে যাবে তার আগে আবার দরজায় শব্দ হয়। অতিরিক্ত বিরক্ত হয়ে অরণ্য বাসায় থাকতে যখন বউকে কিস করতে যায় তখন বোন বা মা এসে ডিস্টার্ব করে, যার জন্য বাধ্য হয়ে হানিমুনে মালদ্বীপ এসেছে। এখানেও বিরক্ত করার জন্য লোক চলে এসেছে। দরজায় শব্দ সম্পূর্ণরূপে অপেক্ষা করে, আবার তার কাজ করার প্রতি মনোযোগ দেয়, কিন্তু দরজায় অনবরত শব্দ হতে থাকে, যা শুনে ইনা চোখ তুলে তাকায়। এরপর বলে, দরজার বাইরে কে এসেছে? এমন শব্দ করছে, রিসোর্টে কি কোনো সমস্যা হয়েছে? অরণ্য বিরক্ত নিয়ে বলে, যদি আজ ভূমিকম্প, ঝড়, বৃষ্টি যাই আসুক না কেন তবু বাসর করে ছাড়ব। অরণ্য আবার অগ্রসর হয় ইনায়ার দিকে, কিন্তু দরজার শব্দ বেড়ে যাচ্ছে। অরণ্য এবার প্রচুর বিরক্ত হয়। মালদ্বীপ এসে তাদের ঘনিষ্ঠ সময়ে বিরক্ত করা সাহসকার। মূলত সেটা দেখতে দরজার কাছে এগিয়ে যায় সে। রাগ নিয়ে দরজা খুলে দেয়, কিন্তু দরজার ওপর পাশে যা দেখে সেটা দেখে সে সম্পূর্ণ শক খায়। অরণ্যকে এমন চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ইনা এগিয়ে যায় দরজার কাছে। এরপর বলে, ইনায়া বলে, ইভান ভাই আপনি? দরজার বাহিরে ইভান দাঁড়িয়ে রয়েছে, তার সাথে প্রভা। ইনায়া এগিয়ে আসে দরজার কাছে। মালদ্বীপে হয়তো ইভান আর প্রভাকে আশা করে নাই ইনায়া। অন্যদিকে শক খাওয়ার মতো মুখ নিয়ে দাঁড়িয়ে আছে অরণ্য। পৃথিবীর সকল মায়া মোহ ত্যাগ করে এখন তার বনবাসে চলে যেতে ইচ্ছা করছে।
ভাগ্যর উপর করুণা হচ্ছে, তার কপালে হয়তো এই জন্মে বাসন নেই। অরণ্যকে সাইড করে ইভান আর প্রভা রুমের ভিতরে প্রবেশ করে। ইনা তো অনেক খুশি তাদের দেখে। গত দুই বছর প্রভা আর ইভান তার বিভিন্ন কাজে অনেক সাহায্য করেছে, যার ফলে সকলের মধ্যে ভালো বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে। ইনা আর ইভান খুব হেসে হেসে কথা বলছে, যা দেখে অরণ্য হিংসা হচ্ছে। তার এখন পরাণ যায় ঝুলিয়ে গান গাইতে ইচ্ছা করছে। অরণ্য দূরে দাঁড়িয়ে থাকতে দেখে ইভান তার কাছে আসে, এরপর বলে, কি ব্যাপার অরণ্য, হানিমুনের সময় কেমন কাটছে? ইভান যে কথাটা অরণ্যকে টিট করে বলেছে সেটা অরণ্য বেশ বুঝতে পারে। অরণ্য হাসি মুখে উত্তর দেয়, খুব সুন্দর ইভান ভাই, কিন্তু একটা কথা বলি, যদি আপনার বিরিয়ানি খেতে চান আর সেটা অনেক সময় পেয়ে যান, ঠিক তখন যদি কেউ আপনার থেকে টান দিয়ে প্যাকেট কেড়ে নেয়, আপনি কি করবেন? ইভান বলে, অবশ্যই রাগ করব। অরণ্য বলে, আপনার প্রতি এখন আমার রাগ হচ্ছে, হানিমুনে এসেছি বউয়ের সাথে রোমান্স করার জন্য, কিন্তু আপনি এসে বিরক্ত করলেন। মাঝে মধ্যে মনে হয় আপনি আমার চাচাতো ভাই না সতীন। অরণ্যর কথা শুনে ইভান হেসে বলে, সত্যি বলতে তারা এখানে ইনা আর অরণ্যকে বিরক্ত করতে আসে নাই, বরং বিজনেসের কাজে এসেছে। তিন দিন তাদের থাকতে হবে মালদ্বীপে, যেহেতু প্রভা ইভানের পিয়ে তাই এসেছে। কয়েকদিন আগে যখন ইনায়ের সাথে তাদের দেখা হয় তখন ইনা বলে তারা মালদ্বীপে যাচ্ছে, যার ফলস্বরূপ ইভান আর প্রভা এখানে এসেছে। যদিও তারা অন্য রিসোর্টে উঠেছে, কারণ এই রিসোর্টে সমস্ত রুম আগে থেকে বুক করা হয়েছে, যার মধ্যে অরণ্য লোক রয়েছে। প্রায় অনেক সময় ধরে প্রভা আর ইভান কথা বলে ইনায়ার সাথে। অরণ্য হতভাগার মতো দাঁড়িয়ে থাকে। কথা বলার মাঝে মধ্যে ইনায়া দেখে যাচ্ছে অরণ্যকে। ভীষণ হাসি পাচ্ছে তার অরণ্যর এমন করে তাকিয়ে থাকা দেখে। আবার খারাপও লাগছে। প্রায় এক ঘন্টা পর প্রভা আর ইভান নিজের রিসোর্টে ফিরে যায়। অরণ্যর এখন রোমান্সের মুড নাই, প্রচুর খিদা লাগছে তার, যার জন্য খাবার অর্ডার দেয়। একসাথে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়ে। ইনা অনেক টায়ার্ড হওয়ার জন্য অরণ্য তাকে বিরক্ত করে না এবং ইনায়াকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ঘুমায়। ইনা এখন অরণ্যর বুকের মধ্যে গুটিসুটি মেরে শুয়ে আছে, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে অরণ্য। ইনা হঠাৎ করে জিজ্ঞেস করে, অরণ্য আপনি কি ইভান ভাইকে হিংসা করেন? মানে আমি যে ইভান ভাইয়ের সাথে এত হেসে হেসে কথা বলি, এর জন্য কি আপনি রাগ করছেন আমার উপর? ইনায়ার কথা শুনে অরণ্য হাসে, এরপর বলে, বউ আমি তোমাকে ভালোবাসি, এর জন্য হয়তো ইভানের সাথে দেখলে আমার হিংসা হয়, কিন্তু আমি জানি কোমায় থাকা অবস্থায় ইভান তোমাকে অনেক সাহায্য করেছে। অতীতে যা হয়েছে তা তুমি ভুলে যাও, বর্তমানে তুমি আমার, ইভান তোমার ভাসুর। আর জীবনে যাই হয়ে যাক না কেন এই অরণ্য কোনোদিনও তার বউয়ের উপর রাগ করে থাকবে না। ভালোবাসি তোমায় বউ। অরণ্যর কথা শুনে ইনা হেসে দেয়, এরপর একসাথে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। অরণ্য ঘুম থেকে উঠে দেখে ইনা তার বুকে নাই, হয়তো ফ্রেশ হতে ওয়াশরুমে গেছে কথাটা ভাবে, কিন্তু তার মন যেন কেমন করে ওঠে। সে উঠে গিয়ে ওয়াশরুমের কাছে যায়, কিন্তু ওয়াশরুমের দরজা খোলা, ইনা কোথায়? তার মনে অজানা ভয় ঝুঁকে বসে। হঠাৎ করে তার ফোন বেজে ওঠে, নিশ্চয় ওই অজানা শত্রু কল করেছে। ইনা কোথায়? রাত প্রায় তখন নয়টা। বিছানার উপরে থাকা ফোন অনবরত বেজে যাচ্ছে। ভয়ে ভয়ে এগিয়ে যায় সেদিকে অরণ্য।
সারা শরীর যেন কেঁপে উঠছে। আজ নিজেকে বড্ড ভীতু পুরুষ বলে মনে হচ্ছে। যদি সে ইনায়াকে হারিয়ে ফেলে তবে সে কি করে বাঁচবে? আগ্রগত শত্রু যদি তার রাগ আর জেদের কারণে ইনায়ার কোনো ক্ষতি করে দেয় তখন কি হবে? হাজার অজানা ভয় এখন অরণ্য মনে জুড়ে রয়েছে। বড্ড উদাসী লাগছে নিজেকে। বিছানা থেকে তার দূরত্ব প্রায় দশ সেকেন্ডের, তবে তার পা এখনো স্থির হয়ে গেছে। মনের মধ্যে সাহস বাড়িয়ে এগিয়ে যায় বিছানার কাছে। এরপর ফোন হাতে নিয়ে রিসিভ করে। অপর পাশে থেকে একজন মহিলা কণ্ঠ শোনা যায়। অরণ্য বিচলিত হয়ে বলে, ইনা কোথায় আপনি? একা একা রুম থেকে বের হয়েছেন কেন? বিপদ হয়েছে কি কোনো? আপনি কোথায় আগে সেটা বলেন। অরণ্যর এমন ভয়ার্ত কণ্ঠ শুনে ইনায়া ঘাবড়ে যায়। সে শুধু অরণ্যর জন্য সারপ্রাইজ পরিকল্পনা করার জন্য বাইরে বের হয়েছে। অরণ্য তখন ঘুমিয়েছিল, কিন্তু অরণ্য যে ঘুম থেকে উঠে সারা রুমে তাকে খুঁজবে। আর আমি এখন রিসোর্টের ছাদে অবস্থান করছি, আপনি আসুন এখানে। ইনায়ার কথা সম্পূর্ণ হওয়ার আগে অরণ্য তার ফোন বিছানায় রেখে দৌড়ে রুম থেকে বের হয়ে যায়। রিসোর্টের ছাদে এসে পৌঁছায় অরণ্য। এতক্ষণ তাড়াতাড়ি করে দৌড়ে আসার কারণে সে হাঁপিয়ে ওঠে। অরণ্য সামনের দিকে তাকিয়ে দেখে সেখানে ঘুটঘুটে অন্ধকার রয়েছে। রিসোর্টের বাহির থেকে আসা নিভু নিভু আলো একটা সুন্দরী রমণী দাঁড়িয়ে রয়েছে। অরণ্যর মনে আগ্রহ প্রকাশ পায়। সে এগিয়ে যায় সুন্দরী রমণীর কাছে। সারা অঙ্গে তার লাল শাড়ি জড়ানো, কাঁধের উপর খোলা চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে। অরণ্য তার কাঁধের উপর হাত রাখে। আড়ালে লুকিয়ে রাখা রহস্যময় মেয়েকে নিজের দিকে ঘোরায়। সুন্দরী রমণীর রূপের দিকে তাকিয়ে অরণ্য ঘায়েল হয়ে যায়। অরণ্য হয়তো কিছু বুঝে যায়, যার ফলে তার মুখে হাসি ফুটে ওঠে। তবে রিসোর্টের ছাদে থাকা সমস্ত সৌন্দর্যের মাঝে তার চোখ শুধু ইনার মাঝে সীমাবদ্ধ রয়েছে। অদ্ভুত সুন্দর তার বউ, যার রূপের প্রশংসা করতে হলে তার হাজার বছর সময় লাগবে। এমন নিখুঁত সৃষ্টি বর্ণনা করার জন্য হাজার বার জন্ম নিতে হবে। অরণ্যর এমন মুগ্ধকর চাহনি ইনার লজ্জার কারণ হয়। সে তার লাজুক দৃষ্টি নিচের দিকে রাখে। অরণ্য শয়তানে হাসি দিয়ে বলে, বউ দেখি একদম বাসর রাতে আয়োজন করে ফেলেছে। কি বউ, কাহিনী কি? সত্যি হানিমুন করতে চাও বউ? অরণ্যর এমন লাগামহীন কথা শুনে অষ্টাদশী কন্যার লজ্জা যেন দ্বিগুণ বেড়ে যায়। অরণ্য ইনার এমন লাজুক চেহারা দেখে শব্দ করে হাসে। লাজুক ইনা তার লজ্জা নিবারণ করার জন্য অরণ্যর বুকে স্থান নেয়। অরণ্য তার প্রিয়তমাকে জড়িয়ে নেয় তার বুকে, শক্ত করে দীর্ঘ সময় আলিঙ্গন করে। এরপর ইনা অরণ্যর বুক ছেড়ে হাঁটু নিচ করে বসে। পাশে থাকা এক টেবিল থেকে আংটি নিয়ে তাকে প্রপোজ করে। অরণ্য অবাক হয়ে দেখে যায় ইনার কার্যক্রম। ইনা আলতো করে হেসে বলে, আমি আপনাকে ভালোবাসি অরণ্য, নতুন করে আবার আপনার সাথে জীবন শুরু করতে চাই, সুখ ও শান্তি সংসার করতে চাই। বলুন, সারা জীবন কি থাকবেন আমার পাশে? ভালোবাসা দিয়ে আগলে রাখবেন আমায়? ভালোবাসি। ইনার বলা প্রতিটা কথা অরণ্যর কাছে অবিশ্বাস মনে হয়। তার ইনা সত্যি তাকে ভালোবাসে। আজ সর্বপ্রথম ইনার কণ্ঠ থেকে তার ভালোবাসি শব্দটা উচ্চারিত হয়েছে। জীবনে হয়তো এর চেয়ে সুখের মুহূর্ত কোনোদিনও আসে নাই।
আজ অরণ্যর ভালোবাসা সার্থক মনে হলো। অরণ্য হাঁটু নিচ করে বসে যায়। এরপর ইনার হাতে আংটি নিয়ে বলে, ভালোবাসি আপনাকে আমি ইনায়া, শুধু এ জন্মে নয়, পরের জন্মে বলে যদি কিছু থাকে সে জন্মেও যেন আবার দেখা হয় আমাদের, তখন শুধু আমি আপনাকে ভালোবাসবো, সারা জীবন আগলে রাখবো শুধু ভালোবেসে, কখনো এই কাজল রেখার চোখে পানি বিন্দু পড়তে দিব না, ভালোবাসি তোমায় ইনায়া। রিসোর্ট থেকে দূরে দাঁড়িয়ে একজন অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে ইনায়ার অরণ্যর দিকে। যদিও তাদের দূরত্ব তাদের থেকে অনেক, যার জন্য স্পষ্ট সব কিছু দেখা যাচ্ছে না, তবুও দুইজন নবদম্পতির প্রপোজ করা সুন্দর মুহূর্তে অনেক কিছু বোঝা যাচ্ছে। অপরিচিত লোকটা আর কেউ না, ইভান। সে একটা দীর্ঘশ্বাস ফেলে দেয়। শুধু জেদ আর অহংকারের কারণে মানুষ তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে ফেলে। যখন সে তার ভুল বুঝতে পারে, তার প্রিয় মানুষ বা জিনিসকে ফিরিয়ে নিতে আসার চেষ্টা করে, তখন সেটা অনেক দূরে চলে যায়, কখনো বা অন্য কারোর হয়ে যায়। সময় থাকতে যদি মূল্যায়ন না করা হয় তবে হারিয়ে গেলে আফসোস করে কোনো লাভ হয় না। সিঁড়ি দিয়ে উপরে এসে ইভানের পিছনে একজন দাঁড়ায়, যার নাম প্রভা। মূলত ইভানকে রুমে দেখতে না পেয়ে সে এখানে আসে। সামনে থাকা ইভানের দৃষ্টি অনুসরণ করে সে ওই দিকে তাকায়। দূরে রিসোর্টের ছাদে একজোড়া নবদম্পতি দেখা যাচ্ছে। ওই রিসোর্টে যেহেতু ইনার অরণ্য বুক করেছে, হয়তো সেখানে তারা রয়েছে। ইভানের দৃষ্টি যেন স্থির হয়ে তাদের দেখে যাচ্ছে। প্রভার বুকে ভীষণ কষ্ট অনুভব হচ্ছে তার। তবে কি ইভান এখন ইনায়াকে ভুলতে পারে নাই? আজও ইনায়াকে ভালোবাসে ইভান? প্রভার তার আনমনে ভাবা কথাটা ভেবে কষ্ট হয়। তবে কি প্রভার প্রতি ইভানের কোনো অনুভূতি নেই? শুধু কি ইভান তাকে বন্ধুত্ব নজরে দেখেছে এতটা বছর? কিন্তু প্রভা তো ইভানকে ভালোবাসে। গত দুই বছরে ইভানের প্রতি তার মুগ্ধতা আর ভালোবাসার পরিমাণ দ্বিগুণ বেড়ে গিয়েছে। প্রভার কেন জানি খুব কষ্ট হচ্ছে, কান্না করতে ইচ্ছা করছে তার। ইভানের দৃষ্টিতে যে ভালোবাসা দেখেছে ইনায়ার প্রতি, সেটা প্রভার জন্য কোনোদিনও ছিল না। প্রভার ভালোবাসা শুধু একতরফা হয়ে থেকে গেল। প্রভার কোনো কথা বলে না, নিঃশব্দে নীরবে চলে যায় সেখান থেকে। তার চোখ থেকে অজস্র পানিবিন্দু গড়িয়ে পড়ছে। অন্যদিকে রিসোর্টের ছাদে অনেক সময় কাটিয়ে হোটেলের রুমে ফিরে আসে তারা। অরণ্য ইনায়াকে কুলে তুলে নেয়। ইনায়া কোনো রকম বাধা প্রদান করে না এবং শক্ত করে জড়িয়ে ধরে অরণ্যকে। রুমে গিয়ে বিছানায় শুয়ে দেয় ইনায়াকে। এরপর তারা এলোমেলো চুল কানের পিছনে গুজে দেয়। আজ সারা রাত ইনায়ার উপর রাজত্ব চলবে অরণ্যর। ইনায়ার সমস্ত অস্তিত্ব জুড়ে মিশে যায় সে, পূর্ণতা পায় তাদের ভালোবাসা। আর ইভান আকাশের দিকে তাকিয়ে নিজের নামে অভিযোগ করে যায়, সব দোষ শুধু তার, সে আজ সর্বহারা। রাত প্রায় তিনটা। ইনায়া এখন অরণ্যর বুকে শুয়ে রয়েছে। লজ্জায় ইনার মুখ একদম লাল হয়ে গেছে, যা দেখে অরণ্য শব্দ করে হাসে। এরপর বলে, কি বউ, হানিমুন করার ইচ্ছা পূরণ হয়েছে? আজ থেকে অরণ্যরাজ চৌধুরী সম্পূর্ণ তোমার। আর শোনো বউ, তুমি শুধু আমার, ভালোবাসি তোমায় বউ, অনেক ভালোবাসি। অরণ্যর কথা শুনে ইনা তার বুকে ঘুষি দেয়। অরণ্য বলে, বাসর করতে চাইলে তুমি এখন মারছো কেন? বউ, তুমি আমার সর্বনাশ করে দিলে, এখন মানুষের সামনে মুখ দেখাবো কি করে? হাইরে কি সর্বনাশ হয়ে গেল আমার।